হ্যালো গাইস, আজকে আমি দেখাবো ট্যাং ফল থেকে কিভাবে ট্যাঙ্কের জুস তৈরি করতে হয়। তাহলে চলুন দেখি। আমার বাগান থেকে ট্যাং ফলের গাছ থেকে ট্যাংগুলো পেরে নিলাম। ট্যাংগুলো খুব পেকে গিয়েছে আর ট্যাংগুলো পাকলে খুবই হালকা হয়ে যায়। ট্যাং তোলার সাথে সাথে আমার পুচি বিড়ালটাও আমার সাথে ট্যাঙ্কের এখানে চলে এসেছে। এবার নিয়ে যাব সোজা ট্যাঙ্কগুলোকে একটু ধোলাই করতে হবে। ট্যাঙ্কগুলো সুন্দর করে পানিতে ধোলাই করার পর একটি প্লেটে সুন্দর করে রাখতে হবে। প্লেটে রাখার মানে এই যে দেখতে অনেকটা সুন্দর লাগে। তারপর ট্যাঙ্কগুলোকে এক এক করে আমি চাকু দিয়ে কেটে নেব। ট্যাঙ্কটা কাটার পরে ভিতরে যে অংশটা দেখতে পাচ্ছেন সেই অংশটা খুবই সুন্দর দেখে এবং রসালো। এবং আরেকটি ট্যাঙ্ক আমি চাকু দিয়ে কেটে নিব। কাটার পরে এই ট্যাঙ্কগুলোকে একটা চামচ দিয়ে একটা বোলের ভিতরে সব উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে এই ট্যাঙ্কগুলোকে সুন্দর করে চামচ দিয়ে নাড়াচাড়া করে এর ভিতরে রসটাকে আলাদা করতে হবে। সম্পূর্ণ যখন চামচ নাড়াচাড়া করে একটা গ্লাসের উপরে ছাঁকনি দিয়ে সেটাকে ঢেলে দিয়ে চামচ দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করতে করতে আপনার সেই উপরের ছাঁকনিতে থাকা রসগুলো একটি কাঁচের গ্লাসে পড়ে যাবে এবং দেখতে পাচ্ছেন সেটা কোনো কত একটা ঘনত্ব আকারে পড়েছে। এই ঘনত্বটাকে কমানোর জন্য বাড়তি কিছু পানি অ্যাড করা লাগবে। আমরা এই অবশিষ্ট বিচি দিয়ে বিচির উপরেই আবার পানি নাড়াচাড়া করে দিয়ে সেখানে বাড়তি পানি আমি আমার কাঁচের গ্লাসে যোগ করব এর ঘনত্বটা একটু কমানোর জন্য। এখনও খেতে খুব টক লাগবে, তাই আর একটু পানি ঢেলে এটাকে পরিপূর্ণ করে নেব। তারপরে সুস্বাদু আনার জন্য এক চামচ চিনি দিয়ে চামচ দিয়ে সেটা নাড়াচাড়া করে একটি পরিপূর্ণ ট্যাঙ্কে পরিণত করা হবে। এই ট্যাঙ্কটা খেতে বাজারের চেয়ে অনেক সুস্বাদু এবং ভিটামিন ভেজালমুক্ত ট্যাঙ্ক। আপনি ইচ্ছা করলে ট্যাঙ্ক দিয়ে এই ট্যাঙ্কের জুস তৈরি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।